হ্যালো বন্ধুরা, দুর্দান্ত সুখবর। সোনার দামে টানাপোড়েনের জন্য সাধারণ মানুষেরা কিন্তু বেশ কয়েকদিন ধরেই চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাদের চিন্তা মুক্তি করতে এবার দুর্দান্ত সুখবর নিয়ে চলে এলাম। অবশেষে প্রচুর পরিমাণে অনেকটাই কমে গেল সোনার দাম। সোনার দামে এরকম হ্রাস লক্ষ্য করার পর সাধারণ মানুষের মুখে কিন্তু চওড়া হাসি ফুটেছে। দেশীয় বাজারে যে হারে সোনার দাম কমতে দেখা গিয়েছে তাতে করে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরও কিছুটা কমতে পারে সোনার দাম, এমনটাই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। শুধু সোনাই নয়, সোনার পাশাপাশি রূপোর দামও অনেকটাই কমে গিয়েছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এমনকি এরকম সোনা ও রূপোর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আজকের বাজারে কত টাকা রয়েছে সোনার দাম। বর্তমানে বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে, এক গ্রাম সোনার দাম হলো ছ হাজার সাতশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক গ্রামের দাম সাত হাজার আটানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো চুরাশি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার নশো আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।